যারা সাঁতার জানেন না তাদেরকে না নামার জন্য আমি আপনি সহকারী পুলিশ সুপার বৃন্দ, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসি সাহেবরা যে অক্লান্ত পরিশ্রম করেছে সেটার জন্য আমরা
প্রশাসনের যে বিভিন্ন নেতৃবৃন্দকে এবং
উপজেলা নির্বাহী অফিসার আজকের অনুষ্ঠানের ফেনী সদর উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে করতালি জানাচ্ছি শ্রী তপন বসাক। এই পর্যায়ে ডিডিএন
যাদের সবচেয়ে বেশি অবদান
Shri Pradip Das, A D C general A D C general মহোদয়,
যাদের সবচেয়ে বেশি অবদান তাদের মধ্যে আমাদের মাননীয়।
ধন্যবাদ।
যোগ সুপ্নাং নৈনং চিন্তন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন জৈব ক্লেবং ত্যাপ ন শশিতা মারুতা আম গঙ্গা গীতা সসবিত্রি সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসংজ্ঞায় মুক্তিগৃহিণী।
করেছে এখানে আপনারা লক্ষ্য করেছেন যে।
সিআইডি, টিভি, ডিজিএফআই এবং আনসার ভিডিপি সদস্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই দুই হাজার পঁচিশ সালে দুর্গাপূজা সম্পূর্ণ করে আজকে সুন্দরভাবে বিসর্জন দিতে পারছি। আমি প্রশাসনের সকল কর্মকর্তা।
প্রতিমা নিয়ে সামনে চলে আসুন দ্রুততার সাথে। পিছনের গাড়িতে যে প্রতিমাগুলো আছে এগুলা নিয়ে আপনারা দ্রুত সামনের দিকে এগিয়ে আসুন। আর এখানে অপেক্ষমান প্রতিমাগুলোকে, বিশেষ করে তুলাবাড়ি হাই স্কুলের।
আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ফেনী জেলা বিভিন্ন প্রশাসনের নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃবৃন্দ সহ বিভিন্ন বিভিন্ন নেতৃবৃন্দকে নেতৃবৃন্দদেরকে আমরা পূজা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। আমরা মনে হয় খুব ভালোভাবে এবার পূজাটা শেষ করতে পেরেছি বলে আমার মনে হয়। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রতিমা বিসর্জন শেষ হচ্ছে। আজ বিজয়া দশমীতে মা
রাত নেই দিন নেই, সবসময় খোঁজ খবর নিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে Mohammad Shamsuzzaman, officer in charge, Feni Sadar model থানা, ফেনী।
একটি মোবাইল হারানো গিয়ে আছে, যদি কোনো সরকারি ব্যক্তি মোবাইলটি পেয়ে থাকেন উত্তর সহদেবপুর রক্ষাকালী মন্দিরে পৌঁছে দিবেন। একটি অ্যান্ড্রয়েড সেট হারানো গিয়ে আছে, যদি কোনো সরকারি ব্যক্তি অ্যান্ড্রয়েড সেটটি পেয়ে থাকেন উত্তর সহদেবপুর রক্ষাকালী মন্দিরে, উত্তর সহদেবপুর রক্ষাকালী মন্দিরের সেক্রেটারি মোবাইল দয়া করে উত্তর সহদেবপুর মন্দিরে পৌঁছে দিবেন, দয়া করে অ্যান্ড্রয়েড সেট।
যে প্রতিমাগুলো এখনো গাড়িতে আছে।